একেলা জীবন একেলা মরণ একেলা চলতে কে সেবায় একেলা জীবন একেলা মরণ একেলা চলতে কে সেবায় এ দুনিয়ার মানুষ বলো কেউ তো নাই গ এ দুনিয়ার মানুষ বলো কেউ তো কারু নাই একেলা জীবন একেলা মরণ একেলা চলতে কে সেব এ দুনিয়ার মানুষ হলো কেউ তো কার নাই গো এ দুনিয়ার মানুষ হলো কেউ তো কার সাজ তো চারা কেউ চলি না মনের বেতা কেউ বোঝে না সাজ তো চারা কেউ চলে কেউ বোঝে না কারো দুঃখ দেখেলে আবার করে দুঃখের অভিনয় কারো দুঃখ দেখেলে আবার করে দুখের অভিনয় এ দুনিয়ার মানুষ বল কেউ তো কারণ গ এ দুনিয়ার মানুষ বল কেউ তো কারণ একেলা জীবন একেলা মরণ একেলা চলতে কে সেরে গয় এ দুনিয়ার মানুষ বল কেউ তো কারণ গ এ দুনিয়ার মানুষ বল কেউ তো কারণ যে বুঝবে তোমার মনের যে কথা যে দেবে সকল বেতা যে বুঝবে তোমার মনের যে কথা যে সকল বেতা। শেয়াল্লারে শাশি বল কথা তাকে বেনার কোনো ভয় শিয়ালে শাশি বল কথা তাকে বেনার কোনো গয় এ দুনিয়া মানুষ বলো কেউ তো নয় গ এই দুনিয়া মানুষ বলো কেউ তো নয় একেলা জীবন একেলা বরং একেলা তা থেকে সেরে গয় একেলা জীবন একলা বরং একেল চলতে ছেড়ে বই এ দুনিয়া মানুষে বলো কেউ তো কার মানুষে বল কেউ তো কারণ রা কি বোলামিনিয় আপন আপন করি যার রে রা কি আপন আপন করি সিজারে তারা এ করে বলে যাবে দুদিন পর তারা এ তো কে করে বলে যাবে দুদিন পর এ দুনিয়ার মানুষ বলো কেউ তো কার দুনিয়ার মানুষ বলো কেউ তো কারণ একেলা মরণ একেলা তা থেকে সেরে গয় একেলা জীবন একেলা মারণ মেলা চলতে সেরে বই এ দুনিয়ার মানুষ এগুলো কেউ তো কারণ গো এ দুনিয়ার মানুষ এগুলো কেউ তো কারণ গো এ দুনিয়ার মানুষে বলো